Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমি অনেক দিন পর আপনাদের জন্য কিছু অর্জন করার জন্য আমি গুরুর কাছে গিয়েছিলাম, তো অর্জন করেছি। তো আমি এই বিদ্যাগুলা 12 দিন হলো আনলাম, ঠিক আছে। টোটাল মন্ত্র হচ্ছে, মানে এগুলো পুরাতন ব্রিটিশ আমলের মন্ত্র, আমি বলছি আপনারা শুনবেন। গাঙ্গ বৈরী মন্ত্র, এগুলো আমাদের যারা হিন্দু ভাই আছেন, যারা মানে হিন্দু ভাই মতলব কি, মানে যারা আমাদের রাজবংশী যারা, তারাই চিনতে পারবেন। তো গঙ্গা বৈরী কাকে বলে, ঠিক আছে। এটা দিয়ে ঝাড়ফুঁক করা যাবে, এটা দিয়ে কাজ করা হবে পশ্চিম দিক মুখ করে, মানে এটা পশ্চিমের কাজ বলে। আসনটা জুড়তে হবে, ঘোড়া টিয়া, জাদুয়া টিয়া, আয়না এরকম লাগবে। কিন্তু এটা যদি মন্ত্র চলার সময় বা আসন করার সময় যদি মিস্টেক কিছু হয়ে যায়, তাহলে কিন্তু নিজের উপরে এটা ক্ষতি হয়ে যাবে বা নিজের উপরে প্যারালাইস হয়ে যাবে, ঠিক আছে। তার জন্যই আমি মন্ত্র দিব, কিন্তু আসন করার অনুমতি আমি দিতে পারবো না। প্লাস এটা শুধু ঝাড়নিতেই আপনারা ইউজ করবেন, ঠিক আছে। এটা একটু যদি 19-20 হয়ে যায়, তাহলে ব্যতিক্রম হয়ে গেলে আসন করার সময় তো পুরো কবিরাজের যে কবিরাজ মানে যে চালাবেন তার বাড়িতে এগুলা ঘটবে, বিপদে পড়ে যাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে গাঙ্গ বৈরী মন্ত্র। এটা কেউ দেখবেন মানে ওর কোনোভাবেই রুগীটা ঠিক হচ্ছে না, মরমর অবস্থা, তখন আপনি এই মন্ত্র অ্যাপ্লাই করতে হবে। তো এই মন্ত্রটা অ্যাপ্লাই করলেই বা ঝাড়ফুঁক করে দিলেই কিন্তু ঠিক হবে এরকম না। হ্যাঁ, ঠিক হবে কখন? যখন আপনি আসন করে চালান করবেন। ওই চালানোর সময় যদি কিছু ভুল হয়ে যায় বা মিস্টেক হয়ে যায়, তাহলে কিন্তু বিপদ অনিবার্য। তার জন্য বলছি নিজ দায়িত্বে নিজের গুরু অনুমতি নিয়ে কাজ করবে। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। এটা আপনাদের শুধু চালানোর জন্য দিলাম কেন? ঝাড়ফুঁক রোগীকে ঠিক করার জন্য। ঝাড়ফুঁক করে হালকা পাতা যেগুলো দোষ দাস মানে লাগান ঠেসান হাবি ঝাবি যেগুলো আছে, হ্যাঁ, চমকন ছলনা যেগুলো আছে, এগুলো শেষ হয়ে যাবে, ছোটোখাটোগুলো। আর যদি রুগীটা বেশি হয়ে যায়, আপনি 3 দিন ঝাড়া দেবেন, ঝাড়া দেওয়ার পর যদি ঠিক হয়ে যায় তাহলে আপনাকে আসন করতে হবে, নাহলে আবার ওই রুগী ওরকম হয়ে যাবে। তা আসন করার সময় হলো ওইটা নিজের হাতে না শেখালে বা না দেখালে কীভাবে আমি আসনটা করতে পারবেন? একটু কোথাও ভুল হয়ে গেলে নিজের উপরে অ্যাপ্লাই হবে। তো মন্ত্রটি বলছি আমি, গাঙ্গ বৈরী মন্ত্র। আর আমাদের দিকে খুব বৃষ্টি, ঠিক আছে।
পূর্বা কালী, পূর্বা ভাই, 18 কালী, একলা ভাই, নিকিবার তেল, আনিবার শিকার, চমুক হারিয়া গেলু আকাশ ফেলি, রাজ ধরতি বাড়ানু পাও, সেই শুনিয়া আইল মানুষ দেবা দেব দেবা দেও গঙ্গা সাগর, সেই শুনিয়া যায় আজি হস্তে ফেন্না বালকের দুঃখান লেজা চমকন ছলনা লাগানি ঠেসানি বায়ার বাতাস সঙ্গে ধরিয়ে লেজা তুই ইন্দ্রপুরী। এটা হলো এক পাড়া, এটার কিন্তু অনেক পাড়া আছে, 9 পাড়াতক আছে, 9 পাড়াতক। এই গাংলু গুড়ি বৈরীর মন্ত্র 9 পাড়া। তো আমি একটা একটা করে দেব। এখন যেরকম 1 নাম্বারটা দিলাম, কিছুদিন পর আবার 2 নাম্বার দেব। আর আমি লিখে দেবো ওখানে এটা 1 নাম্বার গাংলু বৈরীর মন্ত্র, ঠিক আছে। এর কাজ করলে, আসন করলে পশ্চিম দিকে মুখ করে কাজটা করতে হবে, একটা ঘোড়া লাগবে, ঠিক আছে। তারপরে চালানের মন্ত্র দেবো। এর চালানের মন্ত্র কিন্তু আলাদা, অন্য চালানের সাথে ম্যাচিং হবে না, ওখানেই মিস্টেক হয়ে গেলেই ভুল, মৃত্যু অনিবার্য। তো তার জন্য আপনারা ঝাড়নিতেই চালাবেন, যে কোনো একটা ঝাড়নিতেই চালাবেন, ঠিক আছে। তো Dhami tantra mantra ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আরও আমি অনেক বিদ্যা নিয়ে আসছি, মাসানের পুরো লাইন, মানে মাসান কখন থেকে জন্ম হয়েছিল, কখন মৃত্যু হয়েছে, হ্যাঁ, মাসান কীভাবে জন্ম হলো, কী মাসে জন্ম হলো, মানে মাসানের যে প্রত্যেকটা 18টা পাড়া, মানে পাড়া পাড়া কিন্তু হিসাব আছে, মানে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এভাবে। তো সম্পূর্ণ এগুলোই আমি দেবো আপনাদের ভালোবাসার জন্য, ঠিক আছে। তো ভিডিওটি দেখতে থাকবেন, ভালো লাগলে লাইক করতে থাকবেন, শেয়ার করতে থাকবেন, ঠিক আছে। অনেক কিছুই আনছি আমি গুরুর কাছ থেকে, হয়েছে কিলাম, ওই জন্য আমি ভিডিও দিতে পারিনি। আর কাজের চাপেও আমি ভিডিও দিতে পারিনি। কাজের চাপ কি বাড়ির কাজ না, মানে বশীকরণ কাজগুলো দূর থেকে বেশি আসে, ফোন করে দূর থেকে, মানে বশীকরণ কাজগুলো বেশি করতে হয়, মানে দূরেরটা বেশি, মানে নাতে ছুঁতে পারবে না এইরকম কাজগুলো না এত বেশি আসে, কি বলবো আর। তো ঠিক আছে, ভালো থাকবেন, আমাকেও ভালো করে দেখবেন, লাইক শেয়ার করবেন, এটুকুই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, ঠিক আছে।